আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব বাংলাদেশের বিভিন্ন জেলাতে রেডি মুরগি কি রেটে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো, এছাড়াও বাচ্চা যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সকল ধরনের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিব। খামারি ভাইদের জন্য আবারও সুখবর, সকল ধরনের মুরগির বাচ্চার দামে এসেছে স্বস্তি। শুরুতেই বলে রাখা ভালো যে ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিন্তু কমেনি, কমেছে সোনালী মুরগির বাচ্চার রেট এবং ফার্মি মুরগির বাচ্চার রেট, কিছুটা কমেছে কালার বাটো টাইগার মুরগির বাচ্চার রেট। তো প্রচুর পরিমাণে কমেছে শুধু সোনালী মুরগির বাচ্চার রেট। তো আমাদের এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে পারবেন। এছাড়াও আমরা বিভিন্ন জেলার পাইকারি রেডি মুরগির বাজার দর সম্পর্কেও জানিয়ে দিই। তো প্রতিনিয়তই মুরগির বাচ্চা এবং রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো আজ রোজ বুধবার বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিব। মুরগির বাচ্চার রেটগুলো জানানোর পর বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কেও জানিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারি ওনাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে পৌঁছে দিয়ে থাকেন। এছাড়াও বাচ্চা পৌঁছানোর সময় বিভিন্ন ধরনের ক্ষতি হলে, ড্যামারেজ হলে, মারা গেলে সম্পূর্ণ ধরনের রিটার্ন করে দেন তারা। তো সম্পূর্ণ রিস্ক তাদের, তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল ধরনের বাচ্চা পৌঁছে দেবে। তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের কাছ থেকে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন। সর্বনিম্ন একশো থেকে শুরু করে যত হাজার খুশি সম্ভব, পনেরো হাজার, বিশ হাজার, যত হাজার খুশি সম্ভব ওনারা পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে উন্নত মানের ভালো বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন আজকে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দিচ্ছি। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র। যে সোনালী বাচ্চা পাঁচ থেকে সাত দিন আগেও ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সেই সোনালী বাচ্চা আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং সোনালী ক্লাসিক মুরগির বাচ্চাটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং সোনালী হাইব্রিড মুরগির বাচ্চাটা মাত্র উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। Tiger vaccine complete, breeding complete, বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালারবাট মুরগির বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং মিশরীয় ফাওমি বাছাইকৃতভাবে মহিলা নিলে সেই ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিমের জন্য করবেন অবশ্যই বাছাইকৃতভাবে মহিলাগুলো নেওয়ার চেষ্টা করবেন। মিশরীয় ফাওমি এক মাস বয়সের বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো নিতে চাচ্ছেন তো এগুলোর দাম আসবে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। এছাড়াও মিশরীয় ফাওমি বোর্ডিং কমপ্লিট এগুলো ভ্যাকসিন কমপ্লিট থাকবে, এগুলো বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন বয়স এগুলো একশো দশ থেকে একশো পনেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে।
এবং ডিম এবং মাংস উভয়ের জন্যই যেটা ভালো সেটা হলো ব্ল্যাক অস্ট্রালক, এটা মাংস এবং ডিম উভয়ের জন্যই ভালো। তো এটা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সের গুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর এই কোয়েল পাখি চাইলে আপনারা বাছাইকৃতভাবে মহিলাগুলোও নিতে পারবেন, বাছাইকৃতভাবে মহিলাগুলো দেওয়া যাবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা একটু দুই থেকে তিন টাকা বাড়তি হয়েছে, অন্যদিকে সোনালি, ফাউমি, টাইগার এগুলো বাচ্চা রেট কমেছে, কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু বাড়তি, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা সংকট। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ, কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একান্ন থেকে তিপ্পান্ন টাকা, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একান্ন থেকে বাউন্ন টাকা, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাহান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাহান্ন, নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও Aftab fresh, New Hope, A C I, R M R quality এ সকল কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে শুরু করে তিপ্পান্ন টাকার ভিতরে আছে এবং বি গ্রেড বাচ্চাটা পঁয়তাল্লিশ থেকে শুরু করে সাতচল্লিশ টাকার ভিতরে আছে এবং বিভিন্ন কোম্পানি ভেদে লেয়ার মুরগির বাচ্চাটা একষট্টি থেকে শুরু করে পঁয়ষট্টি টাকার ভিতরেই রেট আছে। তো আমি এখন সরাসরি বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতিনিয়তই প্রথমে জানিয়ে দিব ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট, এরপরে জানিয়ে দিব বিভিন্ন বিভাগের রেট, তারপরে জানিয়ে দিব কমেন্টের মাধ্যমে যে সকল খামারি ভাই বোনেরা নিজ জেলার রেটগুলো জানিয়েছেন সেই রেটগুলো জানিয়ে দিব। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারের রেট।
ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত তিপ্পান্ন টাকা পর্যন্ত।
এবং সোনালী মুরগি অরিজিনালটা দুশত পঁচপান্ন থেকে দুশত ষাট টাকার ভিতরে এবং সোনালী হাইব্রিডটা দুইশত বিয়াল্লিশ থেকে শুরু করে দুইশত পঞ্চাশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং কালারবাট মুরগিটা দুইশত পনেরো থেকে দুইশত পঁচিশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং লাল লেয়ার রিজেক্টটা দুইশত পঁয়তাল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা, সাদা লেয়ার রিজেক্টটা দুইশত থেকে দুইশত পাঁচ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং সাদা ব্রাউন ককটা দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা, প্যারেন্টসটা দুইশত পঁয়তাল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা। তো আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগের রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানাচ্ছি। আর এটা পিক আপ রেট, অর্থাৎ খামারের থেকে পিক আপের যে রেটে ক্রয় করা হয়েছে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে, সোনালিটা দুইশত বত্রিশ থেকে দুইশত আটত্রিশ টাকার ভিতরে এবং সোনালি হাইব্রিডটা দুইশত পঁচিশ থেকে দুইশত তিরিশ টাকার ভিতরে, কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকার ভিতরে, ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা, সোনালী মুরগিটা দুইশত আটত্রিশ থেকে দুইশত তেতাল্লিশ টাকা, সোনালী হাইব্রিডটা দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা এবং কালার বারটা দুইশত থেকে দুইশত পাঁচ টাকা। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগি যে রেটে ক্রয় বিক্রয় হয়েছে সেই পিক আপ রেটটা জানাচ্ছি। চট্টগ্রাম বিভাগে একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট এবং সোনালী মুরগি অরিজিনালটার পিক আপ রেট দুইশত বত্রিশ থেকে দুইশত সাঁইত্রিশ, সোনালী হাইব্রিডটার পিক আপ রেট দুইশত বিশ থেকে দুইশত তিরিশ এবং কালার বারটার পিক আপ রেট একশত পঁচানব্বই থেকে দুইশত পাঁচ টাকা পর্যন্ত। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ এবং সিলেট বিভাগে সোনালী মুরগির পিক আপ রেট দুইশত পঁচিশ থেকে দুইশত বত্রিশ এবং সোনালী মুরগি হাইব্রিডটা সিলেট বিভাগের বিক্রি হয়েছে দুশত পনেরো থেকে দুশত পঁচিশ, কালার বারটা একশত নব্বই থেকে দুইশত। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগি একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ, সোনালী মুরগির পিক আপ রেট দুশত পঁচিশ থেকে দুশত বত্রিশ এবং সোনালী হাইব্রিডটা দুশত পনেরো থেকে দুশত বিশ পঁচিশ টাকা ক্রয় বিক্রয় হয়েছে, কালার বারটা দুইশত থেকে দুশত দশ টাকা। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা। রাজশাহী বিভাগে সোনালী মুরগির পিক আপ রেট অরিজিনালটা দুশত সাতাশ থেকে দুশত তেত্রিশ, সোনালী হাইব্রিডটা দুশত বিশ থেকে দুশত পঁচিশ, কালার বারটার পিক আপ রেট দুইশত থেকে দুইশত দশ। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ, সোনালী মুরগির পিক আপ রেট দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ এবং সোনালী হাইব্রিডটা খুলনা বিভাগে পিক আপ রেট আছে দুইশত পনেরো থেকে দুইশত পঁচিশ টাকার ভিতরে, কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকা খুলনা বিভাগে। এখন ময়মনসিংহ বিভাগের রেটগুলো জানাচ্ছি। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগি একশত আঠাশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ, সোনালী হাইব্রিডটা দুইশত বাইশ থেকে দুইশত সাতাশ টাকা, কালার বারটা একশত পঁচানব্বই থেকে দুইশত পাঁচ টাকা পর্যন্ত। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ এবং সোনালী মুরগির পিক আপ রেট নরসিংদীতে দুইশত বত্রিশ থেকে দুইশত পঁয়ত্রিশ, সোনালী হাইব্রিডটা দুইশত পঁচিশ থেকে দুইশত আঠাশ টাকা এবং কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকা। তো এই ছিল বাংলাদেশের বিভিন্ন বিভাগের পিক আপ রেট। আর আমি এখন সরাসরি জানিয়ে দিব যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়েছেন সেই রেটগুলো জানিয়ে দিব। কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি বিভিন্ন জেলা থেকে যে সকল খামারি ভাই বোনেরা কমেন্ট করেছেন।
নুরুল আলামিন ভাই খুলনা থেকে কমেন্ট করেছেন, ব্রয়লার মুরগির দাম একশত চল্লিশ থেকে একশত বিয়াল্লিশ টাকা কেজি পাইকারি। এমডি রাজু ভাই কমেন্ট করেছেন কালার বার্ড একশত বিরাশি টাকা, কিন্তু কোন জেলা থেকে কমেন্ট করেছেন তা উল্লেখ করেননি। আরেক ভাই কমেন্ট করেছেন একশত আশি টাকা বিক্রি করেছি কালার বার্ড, কিন্তু কোন জেলা থেকে সেটা উল্লেখ করেননি। মানিক ভাই বিসমিল্লা পোল্ট্রি লক্ষ্মীপুর থেকে কমেন্ট করেছেন
ব্রয়লার একশত উনত্রিশ টাকা কেজি। শাহাদত ভাই বরিশাল থেকে কমেন্ট করেছেন, ব্রয়লার একশত চল্লিশ টাকা কেজি। আব্দুল মান্নান ভাই ঠাকুরগাঁও থেকে কমেন্ট করেছেন, ব্রয়লার একশত পঁচিশ টাকা কেজি। হুমায়ুন কবির ভাই সাতক্ষীরা থেকে কমেন্ট করেছেন, ব্রয়লার একশত পঞ্চাশ টাকা কেজি। সুমন মিয়া ভাই ময়মনসিংহ গৌরীপুর থেকে কমেন্ট করেছেন দুইশত সত্তর টাকা কেজি। তিনি হয়তো সোনালি অরিজিনালটার দাম কমেন্ট করেছেন, এখানে লেখেননি। তো যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকল খামারি ভাই বোনেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।